নমস্কার, মায়ের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ এমন একটা recipe দেখাবো যেটা দেখে আপনাদের শৈশবের কথা মনে পড়ে যাবে। জানেন তো, আমার বেশিরভাগ শৈশবের সময়টাই কেটেছে গ্রামের বাড়িতে। গ্রামের শৈশব মানেই ছিল উঠোনে বসে দুপুরের ভাত আর পাশে লোটে মাছের ঝাল। লোটে মাছের ঝাল খেয়েই না ভালোবাসে খেতে, সে কি স্বাদ ভোলা যায় না। একটা রান্নাতেই বাড়ি ভরে যেত সর্ষের তেলের ঝাঁঝে আর গরম ভাতের গন্ধে। লোটে মাছের ঝাল শুধু একটা রান্না নয়, যারা মাছ ভালোবাসে তাদের জন্য একটা আনন্দ। মা যখন কাঁচা মাছটা ধুয়ে আনতো, পাশে সর্ষের তেলের ঝাঁঝ আর কাঁচা লঙ্কা আর হলুদের ঘ্রাণ, উফ সে কি আনন্দ! ছোটবেলায় কথা মনে পড়ে যেত, কখন যে ভাতটা মেখে খাবো সেই অপেক্ষা। লোটে মাছের একটা আলাদাই আনন্দ আছে, ভাতের সাথে মেশালেই মনে হয় এটা জীবনের সবচেয়ে সহজ সুখ। একসাথে খাওয়া, হাসি ঠাট্টা কথার মধ্যে ছোটবেলার দিনগুলো বেশ ভালোই যেত। আজ শহরে বিদেশে যেখানেই থাকি না কেন, লোটে মাছের ঝালের নামটা শুনলেই মনে পড়ে যায় সেই বাড়ির দুপুরগুলো। কারণ সে রান্না শুধু খাবার নয়, এটা আমাদের স্মৃতি। চলুন আজ আবার ফিরিয়ে আনি সেই স্বাদ, সেই সর্ষের তেলের ঝাঁঝ, লোটে মাছের গন্ধ। এক কামড় খেলেই মনে হবে আবার ফিরে গেছি সেই ছোটবেলার দুপুরে।